নমস্কার বন্ধুরা, অনেক অনেক আন্তরিক ভালোবাসার সাথে মণিমার রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। একেবারে নতুনভাবে নতুন উপকরণে কিভাবে দুর্দান্ত স্বাদের ঝিঙের রেসিপি বানাবেন সেটাই শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এক কেজি ঝিঙে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, ঝিঙে রান্না করার সময় যেহেতু প্রচুর জল বেরোয়, সেহেতু আগেই চেষ্টা করবেন ঝিঙেটা ধুয়ে নেবার। নিয়ে নিচ্ছি কিছুটা আদা, আটকুয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলো সব একসঙ্গে বেটে নেব। নেব দু চামচ ভাজা বাদাম, এক বাটি কোরানো নারকেল আর কিছুটা টক দই। একসঙ্গে সবকিছু পেস্ট করে নেব। বন্ধুরা, ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম অল্প হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, কিছুটা কাসৌরি মেথি, পরিমাণ মতো নুন আর কিছুটা সর্ষের তেল। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে গ্যাসে কড়া বসিয়ে নেব। নেব দু চামচ সাদা তেল, একটা শুকনো লঙ্কা, অল্প হিং আর এক চামচ জিরে। ফোড়নটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হলেই দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছুকে গ্যাসের ফ্লেম লো করে ভেজে নেব আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এইভাবে সবকিছুকে ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো টমেটো বাটা। মশলার সঙ্গে ভালোভাবে টমেটোটা কষিয়ে নিয়ে টমেটোর কাঁচা গন্ধ কাটিয়ে নেব। যেহেতু বন্ধুরা ঝিঙে মাখাবার সময় আমি নুন দিয়েছিলাম, সেহেতু এখানে অল্প পরিমাণে বিট লবণ দেব আর অল্প একটু গুড় দিয়ে স্বাদের ব্যালেন্স করে নেব। বন্ধুরা, আপনারা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি রান্নাতে বেশিরভাগ গুড়ই ব্যবহার করি, কারণ গুড় স্বাস্থ্যের পক্ষেও লাভদায়ক। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো মাখিয়ে রাখা ঝিঙেটা। এবার হাই ফ্লেমে ঝিঙেটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, লো ফ্লেমে কষালে ঝিঙে থেকে প্রচুর জল ছাড়বে, যার ফলে ঝিঙেটা মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিতে পারবো না। আর ঝিঙেটা যত ভালোভাবে কষানো হবে এই ঝিঙের রান্নাটা ততটাই খেতে ভালো হবে। তাই বন্ধুরা, হাই ফ্লেমে ঝিঙেটা ভালোভাবে কষিয়ে নেবেন। এবার ঝিঙে মাখানোর পাত্র ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না নষ্ট হয়। দেখুন বন্ধুরা, ঝিঙের তরকারিতে আমি একদম অল্প জলই ব্যবহার করেছি, কারণ ঝিঙের তরকারিতে বেশি জল দিলে খেতে ভালো হবে না। এবার গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। অল্প কিছুক্ষণ রান্না করার পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। ঝিঙে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙের জলও শুকিয়ে গেছে। এবার ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলা আর এক চামচ ঘি। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নিলাম। তারপর ছড়িয়ে দিলাম কুচনো ধনেপাতা। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিলাম আর দু মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে নিলাম। বাড়ির কেউই ঝিঙে পছন্দ করে না, কিন্তু এই রান্নাটা খেয়ে বলে একেবারে মাংসের মতো রান্না হয়েছে। তাই বন্ধুরা, একটিবার ট্রাই করার অনুরোধ রইল। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে দেওয়ার অনুরোধ রইল। এত ব্যস্ততার মধ্যেও সময় বের করে ভিডিওটি দেখার জন্য আমি পরম কৃতজ্ঞ। ভালো থাকবেন, ধন্যবাদ।